নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আবার আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। আজকের ভিডিওটা হলো, আজ আমার বিদ্যালয়ে ছিল এক্সাম, মানে আজ থেকেই শুরু হয়েছে সেকেন্ড সামেটিভ এক্সাম বাচ্চাদের। এবং তার সাথে সাথেই আজ গো গ্রিন সংস্থা থেকে বেশ কিছু গাছ আমাদের বিদ্যালয়ের বাচ্চাদের মধ্যে বিলি করা হয়েছে। তো সেই গাছ বিলি করার কিছু ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ, আমাদের বিদ্যালয়ের যে স্যার, তিনি প্রতিটি বাচ্চাকে একটি করে গাছ বিলি করছে। এই গাছগুলি যিনি এসেছিলেন তিনি হচ্ছে গো গ্রিন সংস্থা থেকে এসেছিলেন। সেই গো গ্রিন সংস্থাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের বিদ্যালয়ের বাচ্চাদের মাঝে এইভাবে গাছগুলোকে বিলি করার জন্য। এই প্রত্যেকটি বাচ্চা গাছগুলিকে পেয়ে অসম্ভব খুশি হয়েছে। তাদেরকে বোঝানো হয়েছে গাছ লাগানোর উপকারিতা সম্পর্কে। যে হারে আমাদের বর্তমানে পরিবেশের উষ্ণতা বাড়ছে, তাতে করে গাছ লাগানোটা খুব প্রয়োজন। বর্তমানে শহর বা কলকারখানা গড়ে তোলার জন্য নির্বিচারে গাছ কেটে ফেলা হচ্ছে। এতে কিন্তু আক্ষরিক অর্থে ক্ষতিটি আমাদেরই হচ্ছে, কারণ এতে উষ্ণতা দিন বে দিন বেড়েই চলেছে, প্রতিনিয়ত বেড়েই চলেছে। এইভাবে যদি উষ্ণতা বাড়তে থাকে, একদিন হয়তো সব কিছু বিলীন হয়ে যাবে। তাই আমাদের প্রত্যেকের উচিত, শুধু ছোট ছোট বাচ্চারা নয়, আমরা বড়রাও, আমাদেরও উচিত যাতে আমরাও গাছ কাটাকে রোধ করতে পারি এবং তার বদলে গাছ লাগাতে পারি। যদি একটি গাছ কাটা হয়, তার বদলে তাহলে দুটি যেন গাছ লাগানো হয়, এটাই যেন আমাদের মূল মন্ত্র হয়ে থাকে।
আমাদের বিদ্যালয়ের শিক্ষক তিনি বোঝালেন গাছ লাগানোর ব্যাপারে, কিভাবে গাছের যত্ন নিতে হবে তাও বাচ্চাদেরকে ভালো করে বোঝালেন। দেখলাম বাচ্চাদের মাঝে প্রচুর পরিমাণে উৎসাহ এইসব গাছ নিয়ে। প্রত্যেকের প্রশ্ন ছিল, ম্যাম এটা কি গাছ, স্যার এটা কি গাছ। মানে গাছ সম্পর্কে ওদের উৎসাহ দেখে ভীষণ ভালো লাগলো। এরকম উৎসাহ যদি আমাদের বড়দের মধ্যেও থাকে তাহলে এই পৃথিবীকে আশা করি খুব দ্রুত সবুজ করা যাবে। যাই হোক, গো গ্রিন সংস্থাকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটিকে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। তবু জিজ্ঞাসা করছি কেমন লেগেছে, আপনারা অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেশি করে শেয়ার করবেন ভিডিওটিকে। আর আমার বিদ্যালয়ের বাচ্চাদেরকে প্রত্যেকে মন ভরে আশীর্বাদ করবেন, যাতে ওরা ভবিষ্যতে উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠতে পারে। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসছি তাহলে, টাটা।